আসসালামু আলাইকুম। মানে সবচেয়ে সহজ পদ্ধতিতে আছে কিভাবে আপনারা ভুঁড়ি পরিষ্কার করবেন সেই রেসিপিটা দেখাবো, কিভাবে ঝটপট এবং একদম ফকফকা দবদবা সাদা পরিষ্কার ভুঁড়ি পরিষ্কার করতে পারবেন এবং নিজে কোনো কিছু চুন কোনো কিছু ইউজ করা লাগবে না, একদম হাতের কাছে যা কিছু আছে তা নিয়ে পরিষ্কার করবেন। তো কিভাবে পরিষ্কার করবেন, যেহেতু আজকে কুরবানি ঈদ আর ঈদ স্পেশাল আজকে রেসিপি নিয়ে আসলাম, সেটা হচ্ছে ভুঁড়ি পরিষ্কার। কারণ হচ্ছে মহিলাদের জন্য কিন্তু ঈদের দিন ভুঁড়ি পরিষ্কার করাটা একটা কষ্টকর কাজ। তো ভাবলাম কেননা আজকে সেই রেসিপিটা শেয়ার করি। প্রথমে আমরা ভুঁড়িটাকে পিস মানে এরকমভাবে পিস করব যাতে করে হাতে ধরা যায় ওরকমভাবে, অতিরিক্ত ছোটও না আবার অতিরিক্ত বড়ও না। এটাকে ভালো করে প্রথমে হালকা একটা সাদা পানি দিয়ে ধুয়ে নিব। ভুঁড়িটাকে ধুয়ে এরকম করে পিস পিস করে কেটে নিব। আর ওদিক দিয়ে একটা হাঁড়িতে আমরা টকবগে পানি বসাবো যাতে করে ফুটে উঠে। ফুটে ওঠার পর জাস্ট পানিটা অল্প একটু পানি একটা বলে নিয়ে সেই বলে থেকে এই যে ছোট ছোট পিস করে কেটে রেখেছি পরিমাণ মতো, সেগুলো দিব যাতে করে ডুবে যায় সেরকমভাবে নিব। পিস দিয়ে তারপর তুলে ফেলবো। এই পানিটাতে কিন্তু অতিরিক্ত বেশি ভুঁড়ি দিব না, আমরা যতটুকু পরিষ্কার করবো ঠিক ততটুকু ভুঁড়ি দিয়ে জাস্ট এটা রেখে জাস্ট কয়েক সেকেন্ড রেখে উল্টিয়ে দিব মুরগির চামড়ার মতন। সে উল্টিয়ে পাল্টিয়ে নিলেই কিন্তু আপনার নিজেরই বুঝতে পারবেন একদম। দেখুন আমি কাঁটা চামচটা ধরছি, সেই কাঁটা চামচটার সাথে কিন্তু উঠে আসতেছে। আল্লাহ দেখুন মাশাআল্লাহ কত সুন্দর করে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এখানে কোনো চুন কোনো কিছু ইউজ করা লাগে না, এইভাবে কিন্তু আস্ত গরু ভুঁড়ি পরিষ্কার করতে পারবেন একদম সহজে। আর এভাবে কিন্তু আমরাও পরিষ্কার করি। আশা করছি আজকের এভাবে আপনারাও পরিষ্কার করবেন। এই কষ্টকর দিনটা যাতে সহজ হয় সেই প্রচেষ্টা থেকে আজকের এই রেসিপিটা নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখুন জাস্ট ভিজাবেন, ভিজিয়ে কয়েক সেকেন্ড রাখবেন, আর এইভাবে আপনার নিজেরই বুঝতে পারবেন। দেখুন কাঁটা চামচটা যখন দিব তখন কিন্তু সরাসরি উঠে যাবে। একটা বলে যখন পানি নেবেন যতটুকু ভুঁড়ি নেবেন ঠিক ততটুকু পরিমাণে পানি দেবেন যাতে ডুবে যায়। কারণ হচ্ছে ওই হাঁড়িতে কিন্তু পানি রাখবেন কন্টিনিউ, গরম পানি থেকে নিয়ে তারপর হচ্ছে চুবাতে চুবাতে তুলে জাস্ট পরিষ্কার করে ফেলবেন। দেখুন একদম এত সহজ, মনে হয় পৃথিবীতে আর কোনো এই পদ্ধতিটা ছাড়া আর কোনো সহজ পদ্ধতি নেই। কারণ হচ্ছে কিছু কিছু অনেকে আছে চামড়া তুলে ফেলে দেয়, অতিরিক্ত যদি চামড়া তুলে ফেলে দেন সেক্ষেত্রে কিন্তু ভুঁড়ি রান্নার পর টেস্টটা কমে যায়। আর এভাবে ভুঁড়ি পরিষ্কার করলে কিন্তু একদম সহজ, আর কোনো মানে ভুঁড়ি রান্নার পর টেস্টও ভালো থাকে। তো আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আপনাদের কাছে যদি ভালো লাগলে প্লিজ প্লিজ শেয়ার করে রাখবেন আপনাদের টাইমলাইনে, আর অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে আজকে রেসিপিটি, অবশ্যই উৎসাহ দিবেন। দেখুন এই ভুঁড়ি পরিষ্কার করার পর আমি কিন্তু আজকে আপনারা কিভাবে প্রসেস করবেন, কিভাবে এটা সংরক্ষণ করবেন সব কিছু দেখাবো। সঙ্গেই থাকুন এবং সাথেই থাকুন। আর যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং উৎসাহ দেন। দেখুন এবার তো ভুঁড়ি পরিষ্কার করে ফেললাম, তারপর এই ভিতরে কিন্তু নিচের অংশটা কিন্তু একটু কালো কালো অংশ থাকে, সেই অংশটা কিন্তু আমরা আবার হালকা হালকা গরম পানিতে কুসুম পানিতে ধুয়ে তারপর হচ্ছে টেনে তুলে ফেলবো ময়লার অংশটা। জাস্ট হালকা চাপ মানে অংশটা, যে অংশটা থেকে কালো কালো ময়লা থাকে সেই অংশটা, এতে করে আমরা অতিরিক্ত চর্বিটাও চলে যায় আর হচ্ছে ময়লা অংশটাও থাকে না। দেখুন একদম পাতলা, একদম যে অংশটাতে জাস্ট ময়লা রয়েছে সেই অংশটাই ফেলবো, আবার অতিরিক্ত মোটা করে ফেলবো না।
দেখুন এভাবে কিন্তু পরিষ্কার করে ফেলবেন এই কাজটা একটু। আর আপনারা যারা ঈদের দিন ভুঁড়ি পরিষ্কার করবেন তারা এত তাড়াহুড়া করে ভুঁড়ি পরিষ্কার করতে যাবেন না। প্রথমে একটা হালকা পরিষ্কার করে আপনারা হালকা ক্লিন করে রেখে দিবেন প্যাকেট করে। তারপর যখন আপনারা রান্না করবেন তার আগের দিন বা ওই দিন নামিয়ে সুন্দর করে আবার একটা কুসুম গরম পানি দিয়ে সুন্দর করে ধুয়ে তারপর ছোটো ছোটো পিস করে নেবেন। পিস করে এটাকে কুসুম গরম পানি দিয়ে একটু ভ্যাপার দিয়ে নিয়ে তারপর হচ্ছে রান্নাটা করবেন। আর আমার মতো যদি কম ভুঁড়ি পরিষ্কার করেন সেক্ষেত্রে আপনারা এই ভুঁড়িটা এরকম সাদা ক্লিন করে তারপর হচ্ছে এটা কিন্তু আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি। তারপর হচ্ছে চলে যাব ছোট ছোট স্লাইস করার জন্য। এই যে ছোট ছোট স্লাইস করে নিলাম। অতিরিক্ত বড় করবো না, আবার অতিরিক্ত ছোট করবো না। ছোট করলে হচ্ছে রান্নার পর কিন্তু আপনার ভুঁড়ির সাইজটা আরও ছোট হয়ে যায়। আর হ্যাঁ, যদি বয়স্ক গরু হয়ে থাকে তাহলে কিন্তু মানে সাইজটা একটু ছোট করবেন, আর যদি একটু কচি গরু হয়ে থাকে একটু বড় করবেন। কারণ হচ্ছে ভুঁড়িটা রান্না করার পর যদি কম বয়সী গরু হয় সেক্ষেত্রে একটু কমে যায়, বেশি কমে যায়, মানে সেই অনুযায়ী আন্দাজ করে আপনারা ভুঁড়িটা পিস করে নেবেন। এই যে একটা চুলা, মানে চুলাতে পর্যাপ্ত পরিমাণ হাঁড়িতে পানি দিয়ে আমি লবণ আর হলুদ দিয়ে বলক তোলার পর এই ভুঁড়িটাকে জাস্ট হালকা সিদ্ধ করে নিচ্ছি, যাতে করে কোনো রকম এক্সট্রা গন্ধ যাতে না আসে আর অতিরিক্ত ফ্যাটটাও চলে যায়, এত করে শরীরে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না। এভাবে আপনারা ঠান্ডা হওয়ার পর বক্স বক্স করে রেখে দিবেন, যখন খুশি তখন ভুনা করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।